Powering on.
তো আপনারা দেখুন এটাতে সাউন্ড হচ্ছে, আবার এটা আমি অফ করে দেখাচ্ছি।
Powering off.
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। তো আজকে আমাকে যে স্পিকারটা আপনারা দেখছেন, এই স্পিকারটা আমার কাছে রিপেয়ারিং এসেছে। তো এই স্পিকারটা আমি আগেই খুলে নিয়েছি, কারণ এটা অনেকটা খোলার পর, এটা টেস্টিং করার পর আমি এই ভিডিওটা বানাইছি। তো এটার প্রবলেম ছিল যে এটাতে এই ধরনের স্পিকার লাগানো ছিল। তো এই ধরনের স্পিকার আপনারা দেখছেন, এটার ভিতরে যে স্পাইডারটা এবং কয়েলটা আছে, কয়েলটা ঠিক আছে, কিন্তু যে স্পাইডারটা, যে আপনার উপরে যে স্পাইডারটা থাকে, স্পাইডারটা আমার নষ্ট হয়ে গেছে। তো এই কারণে আমার এই স্পিকারটা যে আওয়াজটা হয়, আওয়াজটা অনেকটা খারাপ এবং ফাটা ফাটা থাকে। তো আমি মার্কেটে অনেক ঘুরেছি এবং ঘোরানোর পর আমি এই ধরনের স্পিকার আমি পাইনি, কারণ এটা আমি দু তিনটে দোকানে আমি দেখেছি, হোলসেল দোকানে। তো আমি এই স্পিকারটা কোনোরকম কোনো দোকানে পাইনি। তো সর্বশেষে আমি যে এই ধরনের স্পিকারগুলো হয়, তো এই ধরনের স্পিকার আমি পেয়েছি এবং এই ধরনের স্পিকারই এটাতে আমি ইনস্টল করব। আর কী করে লাগাবো সেটাও আপনি এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। যদি আপনাদের কাছে এই ধরনের কোনো 1.5 ইঞ্চি স্পিকার থাকে আর যদি এটা আপনি না পান, তো আপনার দিকে এই যে রাউন্ড শেপটা আছে, এই রাউন্ড শেপটা আপনি যেমন টেপ ফিতে দিয়ে বা কিছু দিয়ে আপনি এটা যে মাপ আছে মাপটা করবেন এবং যে স্পিকারটা কিনবেন সেটা যেন এই রাউন্ডটাই ম্যাচিং হয় এবং এই রাউন্ডটা ম্যাচিং হলে পরে আপনি এই ধরনের স্পিকারের জায়গায় আপনারা এই ধরনের স্পিকার লাগাতে পারবেন। তো এটাতে কী করে লাগাবেন, তো আমাদের স্পিকারটা আছে, এই স্পিকারটা আমরা দেখিয়ে দিই। এই যে আমরা স্পিকারটা মার্কেটে কিনে নিয়ে এসেছি, তো এই স্পিকারটা মূলত আমাদের মার্কেটে আমাদের 60 টাকা নিয়েছে। আপনাদের এরিয়াতে এটা আপনারা 80 টাকা বা 100 টাকা তো পেয়ে যাবেন এবং আরও কমেও পেয়ে যাবেন, কারণ যেমন এরিয়া তেমন যে এটার প্রাইসেস কম বেশি হয়। তো এটা আপনি কী ইনস্টল করবেন, এটা যে তার আছে তারটাতে আপনি সোল্ডারিং করে দেবেন এবং আপনারা দেখে নেবেন যে এটাতে বসছে কি না। তো দেখুন এটাতে আমাদের একদম ঠিকঠাক বসে গেছে। তো আমরা এই পরিবর্তে কী করব, যে এই স্পিকারটা আছে, এই স্পিকারটাতে আপনার স্ক্রু আছে, স্ক্রুতে আপনার টাইট করা যাবে না। তো আপনার কী করতে হবে, এটা আপনাদের বসিয়ে দিতে হবে এবং বসানোর পর এর সাইডে আপনাদের গ্লু গান দিতে হবে। অর্থাৎ এই স্পিকারটা আপনাদেরকে আগেই যে এই ধরনের গ্লু স্টিকগুলো হয়, এই ধরনের গ্লু স্টিকগুলো কিংবা বন্ড টাইট দিয়ে আপনি এর সম্পূর্ণ এরিয়াতে লাগিয়ে নেবেন এবং লাগানোর পর তারপরে এটাতে সোল্ডারিং করার পর এটাতে অ্যাটাচ করে দেবেন, তাহলে আপনাদের যে প্রবলেমটা সলভ হয়ে যায়। তো চলুন বেশি দেরি না করে চলুন এটা আমি আগে লাগিয়ে নিই। তো চলুন সর্বপ্রথম যে আমাদের এটা আছে, এই যে সোল্ডারিং আছে, তো এই সোল্ডারিংয়ের সঙ্গে আমার স্পিকারটা সোল্ডারিং করে নেবো, তারপর আপনাদের দেখাবো। চলুন এটা সোল্ডারিং করে নিয়ে যাক। তো এটা আমি সোল্ডারিং করে নিয়েছি। চলুন এটা সোল্ডারিং করার পর একবার এটাকে লাগানোর পর চলুন একবার টেস্টিং করে যাক এটা আওয়াজ হচ্ছে কি হচ্ছে না। চলুন এটা আমি একবার লাগিয়ে নিই।
হ্যাঁ তো বন্ধু, এটাতে আমাদের স্পিকার ঠিকই আছে, কারণ এই যে স্পিকারের সাউন্ডটা যে আপনার অন হওয়ার সাউন্ডটা হয় এটা অনেক কম, এটাতে আপনারা বুঝতে হয়তো অসুবিধা হয়েছে। চলুন, তো এটা আমি অফ করে দিয়েছি। চলুন এবার এটাতে যে গ্লু স্টিক আঠা দিয়ে এটাতে আমি লাগিয়ে নিই এবং লাগানোর পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধু, এটাতে আমি আমার যে নতুন স্পিকারটা ছিল স্পিকার লাগিয়ে নিয়েছি। তো আপনারা ভালো করে দেখুন যে এই ধরনের স্পিকারটা লাগানো ছিল, তো এই ধরনের স্পিকারের জায়গায় আমি এই ধরনের স্পিকার লাগিয়েছি। তো এটা খুবই সুন্দর ভালো ফিটিং হয়েছে। আর এটা সাইডে সাইডে আমি গ্লু স্টিক লাগিয়ে দিয়েছি, কারণ স্পিকারটা যেন ঠিকঠাক করে বসে থাকে, কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো চলুন, এটা লাগানো হয়ে গেছে। তো এবার আমি এর ক্যাবিনেট আর যা যা আছে সব কিছু লাগিয়ে দিই এবং লাগানোর পর আমি আপনাদেরকে একবার এটা সাউন্ড টেস্ট করে দেখাবো। চলুন এটা আমি ফটাফট লাগিয়ে নিই, তারপর আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, কন্টিনিউ করছি। তো ফাইনালি গায়েস, আমি এই স্পিকারটা রিপেয়ার করে নিয়েছি। তো চলুন আপনাদেরকে একবার এটা টেস্টিং করে দেখাই এটা সাউন্ড ঠিকঠাক আসছে কি না। তো চলুন, এটাকে আমি যা মাইকটা আছে মাইকটাই লাগিয়ে দিয়েছি। চলুন আমি এটা অন করি একবার।
Powering on.
তো আপনারা দেখুন এটাতে সাউন্ড হচ্ছে, আবার এটা আমি অফ করে দেখাচ্ছি।
Powering off.
তো আপনারা এটা দেখলেন, এটা সাউন্ড ঠিকঠাকই আসছে। তো এটা সম্পূর্ণ আমার ঠিক হয়ে গেছে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা জরুর সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও রোজ পেতে হলে। আর একটা করে কমেন্ট করবেন এবং লাইক করবেন যে আমার ভিডিও কেমন লাগে। চলুন আজকে এই পর্যন্তই।